Hey everyone, welcome back to my new video. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। দেখতেই পাচ্ছ মানে রেডি হয়ে পড়েছি, রেডি হয়েছে। আমরা হচ্ছে সবাই মিলে যাব বৈষ্ণব মাতার মন্দির, মানে মাতাজির মন্দিরে যাব। তো ওই যে এইদিকে হচ্ছে মেসোমশাই রেডি, ওইদিকে গুড্ডু রেডি, আর এখানে হচ্ছে আমার ঈশানী সোনাও রেডি। মামাম দেখি, আনি এদিকে তাকাও, আনি এদিকে তাকাও। সবাই মিলে আমরা রেডি হয়ে পড়েছি। তো আমাদের জাস্ট গাড়ি আসছে আর কি, আসলেই আমরা বেরিয়ে যাব। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো কন্টিনিউ, তোমাদের আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এই যে ইনি হচ্ছে রেডি, ওইদিকে দিদিও রেডি, গুড্ডু, মেসোমশাই, ঈশানীকে নাকি, ঈশানীকে কি হচ্ছে? রোদ লাগছে, রোদ, ওই জন্য ঢাকা দিয়েছে। আর এইদিকে হচ্ছে এই যে আমি রেডি, আমরা সবাই মিলে হচ্ছে এখন যাচ্ছি। ভীষণ এক্সাইটেড, তবে টেনশনেও আছি এই মানুষগুলোকে নিয়ে, হাঁটতে পারবে কিনা। বলুন মনের জোর কতটা সেটা বলুন, জোরে জোরে।
ঠিক হেঁটে যাবো,
ঠিক হেঁটে যাবে, বিশাল জোর। ঠিক আছে, তো দেখাই যাক, তোমরাও দেখতে থাকো।
এগুলা কি গাছ বলতো এগুলা?
তো এই যে আমরা হচ্ছে এখন সবাই মিলে ট্রেনের জন্য এখানে বসে বসে অপেক্ষা করছি। এই যে হচ্ছে তোমাদের দাদা ভাই, আনি, সবাই আমরা এখন বসে বসে অপেক্ষা করছি। ট্রেন জাস্ট আসছে বললো। আমরা যখন স্টেশনে তখন অলরেডি একটা ট্রেন চলে গেছে, আবার একটা আসছে। তো ফাইনালি ট্রেন চলে আসে আর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো সবাই হয়তো ভাবছো যে কি ব্যাপার, তুমি শুধু মানে কোথায় যাচ্ছ কি করছো সেই ভ্লগই দিচ্ছ, বাড়ির ভ্লগ বা কোয়ার্টারের ভ্লগ কেন দিচ্ছ না? কি বলো তো, কোনো ভ্লগ আমার শ্যুট করা হয়নি, শুধু যেদিন আমি ঘুরতে বেরিয়েছি তো সেই মুহূর্তগুলোই টুকিটাকি অল্প করে শ্যুট করা হয়েছে, বাট বাড়িতে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দিদি এতগুলো দিন কাটিয়ে গেল, কোনো ভিডিও আমার শ্যুট করা হয়নি, কেন জানি না। কোথাও না কোথাও এর আগেও আমি বলেছি মনে বল একেবারেই হারিয়ে ফেলেছি ভিডিও বানানোর বা এডিট করার। তো অনেক কষ্ট করে তোমাদের দাদাভাই আমাকে আবার ঘুরে সাহস যোগাচ্ছে যে করো করো, জানি না কেন আমি হারিয়ে ফেলেছি। তো যার কারণে দেখতেই পাও আমার ভিডিও করার গতি। তো যাই হোক, ছাড়ো আর সেসব কথা। তো আমরা এখন যাচ্ছি বৈষ্ণব মাতার মন্দিরে। যখনই কাশ্মীর ঘুরতে গেছিলাম তখনই সবার কমেন্ট আসছিল বৈষ্ণব মাতার মন্দিরে কেন যাওনি। তো আমরা ফাইনালি কাশ্মীর থেকে ঘুরে আসার 3 দিন রেস্ট নেওয়ার পরে তারপর আবার বৈষ্ণব মাতার উদ্দেশ্যে কিন্তু বেরিয়েছিলাম। তো ওইদিকে ঈশানীর দুষ্টুমিটা দেখো শুধু, মানে ও এত দুষ্টুমি করছিল যে মানে অবাক হয়ে যাচ্ছিলাম যে ওর একটু ভয় লাগেনি। মানে ওর দাদা হচ্ছে ওইদিকে ভয় পাচ্ছিল উপরটাতে উঠতে, আর ওর কোনো ভয় নেই, এরকম আর কি ব্যাপারটা। আর আজকে হচ্ছে আমরা যে মন্দিরে গেছিলাম আর কি, মন্দিরে যাওয়ার পথে একটা ঘটনা ঘটে, মানে একটা ছেলেকে মারে একটা দোকানদার। যেই কথাটা হয়তো বা যেই ঘটনাটা হয়তো অনেকেই আমার শর্টসে দেখে নিয়েছো, আর যারা যারা এখনো পর্যন্ত দেখোনি তারা যেতে পারো, গিয়ে শর্টসে গেলে একটা হচ্ছে ভিডিও তোমরা দেখে নিতে পারবে। যদিও হ্যাঁ আমি এখানেও সেটাকে তুলে ধরার চেষ্টা করব যে কেন সেই ছেলেটাকে, মানে বিস্তারিত বলবো যে কেন ছেলেটাকে মেরেছিল, কি ব্যাপার না কি, সব কিছুটা কিন্তু আমি বলবো। অনেকেই অনেক ধরনের মানে কমেন্ট করে যখন লাইভে থাকি বা মাঝে মধ্যেই আমি দেখি বেশ কিছু ধরনের কমেন্ট করে ফৌজিরা নাকি টাকার জন্য কাজ করে, তারও জবাবটা আজকে দেব।
जयकारा सत्ते भैनां दा। बोल सच्चे दरबार की जय। दरबार की जय। दरबार की जय। माँ के सच्चे प्यार की।
তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমরা কাটরা বৈষ্ণব দেবীর মন্দিরে পৌঁছেই গেছি। মন্দিরে পৌঁছেছি বলা ভুল, মানে কাটরা মানেই তো বৈষ্ণব মাতার স্থান এরকমই বলে, তো সেখানে পৌঁছেই গেছি। তো আমরা এখন তো স্টেশন থেকে বেরোচ্ছি, স্টেশন থেকে বেরোনোর পরে তারপরে আমরা বেশ কিছুটা যাব, যাওয়ার পর থেকে যেমন আমাদেরকে চড়াই চড়তে হবে, মানে পাহাড় চড়া শুরু করতে হবে, তো সেই অনুযায়ী আর কি। তো তার আগে আমরা হচ্ছে এখানে চলে এসেছি। এখান থেকে এসে আধার কার্ড দিয়ে আমাদের সবার হচ্ছে আইডেন্টি প্রুফ জমা করে, মানে আধার কার্ডটা দেখিয়ে এরকম করে একটা করে কার্ড বানিয়ে নিয়েছি, দিয়ে আমরা এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো একটা অটো করে তারপরে আমরা দোকানের মানে মন্দিরের সামনে আসলাম। মন্দিরের সামনে বলতে যেখান থেকে চড়াই চড়া শুরু হবে আর কি, পাহাড়ে চড়া। তো তার আগে হচ্ছে আমি এখান থেকে একটু প্রসাদ তোসাদ নিয়ে নিলাম। শুধু আমি না, দিদিরা সবাই মিলে আমরা প্রসাদ নিয়েছি। প্লাস হচ্ছে মাথায় বাঁধার জন্য এই যে মাতাজির এটা, মানে যেটাতে তোমার শক্তি তাকাত পাবে বলতে পারো, তো সব কিছুটাই নিয়েছে। আর আমি এদিকে হচ্ছে মাতা রানীর জন্য চুনরি দেখছিলাম যে যদি মানে মাথায় দেওয়ার জন্য আর কি, মাথায় দেওয়ার জন্য মানে মাতা রানীকে আর কি দেবো, তো তার জন্য হচ্ছে এখানে চুনরি দেখছিলাম আর ওই যা যা লাগে আর কি, তো সেগুলো দেখছিলাম। তারপর তোমাদের দাদাভাই আমাকে ডেকে বললো দেখো কীরকম নেবে কি করবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা সবাই মিলে প্রসাদ তোসাদ নিলাম। আর ওইদিকে হচ্ছে মেসোমশাই দুটো হচ্ছে লাঠিও নিল, মানে মাতা রানী যখন ওপরে চড়ে লাঠি নিয়ে চড়ে, তো তার জন্য হচ্ছে দুটো লাঠি নিয়েছে। আর এদিকে এই যে মাতা রানীর যে মানে মাথার যে পট্টিটা আর কি, সবাই হচ্ছে বেঁধে দিচ্ছে। ওই যে দেখো মেসোমশাই কিন্তু অলরেডি হাতে দুটো লাঠি নিয়ে ঘুরছে। তো আমার মাথায় প্রথমে বেঁধে দিল, তারপরে হচ্ছে তোমার দাদাভাই যে ঈশানীর মাথাতেও বেঁধে দিল মাতা রানীর হচ্ছে এই পট্টিটা, তারপরে গুড্ডুর মাথায়, তারপরে আমি তোমার দাদাভাইয়ের মাথায়, সবাই সবার মাথাতে মোটামুটি বেঁধে দিয়েছে। আর বিশ্বাস করো মনের মধ্যে একটা বিশাল আনন্দ বলতে পারো, একটা স্পিড চলছে যে হ্যাঁ চড়তে ঠিকই পারবো পাহাড়ে। তো যাই হোক, মানে রীতিমতো হচ্ছে আমরা এখানে প্রসাদ তোসাদ সব কিছু নিয়েছি। দিদিদেরকেও ঘুরে জিজ্ঞাসা করলাম যে তোরা কি নিবি, তো ওরা বললো যে হ্যাঁ একসাথেই নিয়ে নে, তারপরে তার যাবো আর কি। তো আমরা হচ্ছে বাড়ি থেকেই প্ল্যান ট্যান করে এসেছি যে মানে বাড়ি থেকে আসলে আমরা কেউ কিছু কিন্তু খেয়ে আসিনি। সেই দুপুরবেলা, দুপুরবেলা বলা ভুল, বিকেল বিকেল আমি তোমাদের দাদাভাই টাদাভাই ভাত খেয়ে এসেছিলাম। তো আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমরা যখন চড়াই চড়বো আমরা কিন্তু কিছুই খাবো না, নাহলে মানে পেট ভরে খেয়ে ফেললে কিন্তু আর চড়াই চড়তে পারবো না। তো তখন বলেছিল ঠিক আছে। আর এইদিকে যেহেতু বাচ্চাটা রয়েছে, মানে গুড্ডু রয়েছে, ঈশানীরও রয়েছে। তো ওদের জন্য ভাবলাম যে যাই হোক খাওয়ানো শুরু, মানে ওদেরকে খাইয়ে দিতে হবে, কারণ ওপরে উঠে আর কখন খাওয়াবো বা কতটা সুযোগ পাবো তার তো কোনো ঠিক নেই, কারণ প্রথমবার এসেছি তো তার জন্য কোনো আইডিয়াই নেই। সবাই বলেছে ওপরেও দোকান আছে, বাট সত্যি কথা বলতে এই যে আমরা অলরেডি চড়াই চড়াতে শুরু করেছি, পরে যেটা দেখলাম প্রায় 2 কিলোমিটার পর্যন্ত কিন্তু খাবার দোকান টোকান অ্যাভেলেবেল আছে, বাট তারপরে কিন্তু আর কিছু মানে শুধু ফল, চা, কোল্ড ড্রিঙ্কস এগুলোই অ্যাভেলেবেল আছে, যেগুলো কিন্তু মানে বাচ্চাদের পেট ভরার মতো নয়। আর হ্যাঁ, আমরা কিন্তু নিচে হচ্ছে বলেছিলাম ঈশানির জন্য হচ্ছে এই যে এ করবো আর কি, পিঠে যে মানে তোমার দাদাভাইকে ঈশানীকে যে কাঁধে নিয়েছে, আমি ওকে বললাম এক কাজ করো, ওর জন্য অন্তত ট্রলি নিয়ে নাও, মানে যে ঠেলা গাড়িগুলো যে হয়েছে আর কি, তো আমি বললাম যে ওইগুলো নিয়ে নাও তাহলে কিন্তু ভালো হয়, ঈশানী ওটাতে করে যাবে। বাট বিশ্বাস করো তোমাদের দাদাভাই বলছে না আমি ওকে নেবো না। তো আমি বললাম তাহলে এক কাজ করো ব্যাগ নাও, ব্যাগে করে তাহলে নিয়ে যেতে সুবিধা হবে, যে ক্যারিং ব্যাগগুলো হয় বাচ্চাদের, তুমিও নেবে আমিও নেবো। ও বললে যে না তাও নেবো না, আমি আমার মেয়েকে কাঁধে কোলে করে নিয়েই যাব। তো ওর এতটাই জেদ ছিল কিছুই নিল না। আর আমরা নিচে হচ্ছে গিয়ে বলেছিলাম যে মেসোমশাইয়ের জন্য বা দিদির ছেলের জন্য হচ্ছে আমরা গাড়ি বানাবো, ঘোড়ার গাড়ি আর কি করবো। বাট ওরাও বললো যে না আমরা হাঁটতে পারবো। তখন বললো যে শুধু বাচ্চাটার জন্য মানে গুড্ডুর জন্য একটা গাড়ি করতে। আমরাও সেই মতো কিন্তু রাজি হচ্ছিলাম যে ঠিক আছে। বাট বিশ্বাস করো এই যে খাবার দোকানটা পর্যন্ত আমরা চলে এসেছি, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ওপরে যখন চড়াই চড়েছি, তারপরে এই যে খাবার দোকান এখানে চলে এসছে বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। তো তার জন্য হচ্ছে গিয়ে দিদি বললো যে চল খাওয়া দাওয়া হয়ে যাক আর একটু, তারপরে আমরা মানে গাড়ি করব। তো তার জন্য আমরা হচ্ছে এই এত দূর পর্যন্ত চলে এসেছি, সবাই পায়ে হেঁটেই এসেছি। এখানে এসে বাচ্চাগুলোর জন্য খাবার নেওয়া হয়েছে, খাবার বলতে কিছুই না, ভেজ ম্যাগি নেওয়া হয়েছে। ঈশানি তো এতটা খাবেই না, ও জাস্ট কিছুটা খেলো। খাওয়ার পরে হচ্ছে দিদিকে বললাম যে তাহলে তুই খেয়ে নে, ও খেলো। প্লাস হচ্ছে গুড্ডুর জন্যও যেটা নেওয়া হয়েছে, গুড্ডু অতটা খেতে পারেনি, তো দিদি খেয়ে ফেলেছে। তো দিদিকে বলছি ব্যাস তুই এতটা খেয়ে ফেলে, আমি কিন্তু একটু খাইনি, আমি তোমাদের দাদা ভাই বা মেসোমশাই কেউই কিন্তু আমরা খাইনি, আমরা মানে খাইনি এই কারণেই যে উঠতে পারবো না ভেবে। তো যাই হোক দিদি এতটাই খেয়ে ফেললো, তো আমি ওকে বললাম যে তুই খেয়ে ফেলেছিস আর কিন্তু উঠতে পারবি না, এরকম আর কি ব্যাপারটা হচ্ছিলো। তো যাই হোক এখানে হচ্ছে আমরা মানে বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে তারপরে রীতিমতো এত বৃষ্টি পড়ছে, প্রথম থেকেই কিন্তু বৃষ্টিটা পড়ছে, হালকা হালকা পড়ছে, তারপরে মানে ছাউনি রয়েছে ছাউনি নেই, এরকম ব্যাপার। তো তো তারপরেই হচ্ছে আমরা চলে আসি। এখানেই এসে এই যে দেখো রেনকোট নেওয়া চলছে গুড্ডুর জন্য, মানে বাচ্চাগুলোর জন্য রেনকোট নেব, প্লাস নিজেরাও নেবো, এত বৃষ্টি পড়ছে। যেহেতু গুড্ডু একটু ছোট তাই ওর মাপে রেনকোটটা এখানে বানানো চলছিল। হঠাৎ জানো তো ওই দিক থেকে একটা আওয়াজ আসে, মানে অনেক জোরে জোরে চিৎকার চেঁচামেচি আসছে যে কিছু একটা গন্ডগোল হয়েছে। আর এখানে মানে ঈশানীর হাতে লাঠিটা ছিল, ও এমনভাবে গুড্ডুর দিকে লাঠিটা তাক করেছে, আমি তো ভিডিও দেখে পরে হাসছি। যাই হোক এখানেই সেই জোর আওয়াজ হয়, সেই আওয়াজটা শুনেই কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আর নিজেকে স্থির রাখে না, ওর সাথে সাথে ওই দিকে চলে গেছে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আশা করি হয়তো লক্ষ্য করতে পারছো তোমাদের দাদাভাইকে। তোমাদের দাদাভাই ওইদিকে গিয়ে ওই যে একটা ছেলের দেখো মাথায় হাত বোলাচ্ছে, মানে ওই ছেলেটাকে একটা দোকানদার হচ্ছে মেরেছিল। কি কারণ জানো তো?
খুবই সামান্য একটা কারণ, তোমরা ওইদিকে ওই যে বোতলের দোকানটা দেখতে পাচ্ছ, ওই দেখো বোতল জল, ওই দোকানটাতে গিয়ে ওই ছেলেটা শুধু একটা প্রশ্ন করেছে যে মানে ওকে 20 টাকার যে লিমকার বোতলগুলো হয় সেটা হচ্ছে 40 টাকায় দিয়েছে। তো শুধু ছেলেটার প্রশ্ন এটাই ছিল যে দাদা 20 টাকার লিমকার বোতল আপনি 40 টাকা কেন নিচ্ছেন? এই কথাটা বলার সাথে সাথেই ওই লোকটা মানে দোকানদার এই ছেলেটাকে প্রচণ্ড পরিমাণে মারতে শুরু করে দেয়। মানে মাথায় এমন মেরেছে, ওর মাথা ফুলে গেছে এবং নাক থেকে দেখলাম রক্ত পড়ছে। এই যে মানে ছেলেটাকে দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। ওখানে একটাও কেউ প্রতিবাদ করেনি। তোমাদের দাদাভাই যখন চিৎকার শুনে বলছে দেখি দাঁড়াও কি হয়েছে, তো সত্যি কথা বলছি একদম, মানে আমি ওকে আরও বললাম তুমি অফ ডিউটিতে আছো, তোমাকে যেচে পড়ে এখানে যেহেতু মেসোমশাই রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তোমাকে কিন্তু আর মানে এইসব ঝামেলাতে জড়াতে হবে না, তুমি অফ ডিউটিতে আছো, এখন এসব ঝামেলার মধ্যে জড়াও না। আর সত্যি কথা বলতে তোমরা সবাই জানো, তার আগে বলে রাখি আমরা কিন্তু মানে দিদিরা আর আসতে পারেনি, আমরাই যাচ্ছি। এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, জল খাচ্ছিলাম। তো যাই হোক, কি বলতো, তারপরে তোমাদের দাদাভাই এখানে আসবে বলে বা কাশ্মীর ঘুরতে যাবে বলে ওকে কিন্তু প্রথম থেকেই বলা হচ্ছিল তুমি দাড়ি টাড়ি রাখবে, চুল কাটবে না, যাতে তুমি যে একজন মানে ফৌজি সেটা যাতে না কেউ বুঝতে পারে। যেহেতু বুঝতেই পারছো কিছুদিন আগে কাটরাতে হচ্ছে একটা শুনেইছো হয়তো তোমরা কি ঘটেছে, তার সাথে সাথে কাশ্মীরে কি ঘটেছে সবই জানি, কিন্তু কিছু করার নেই, যেহেতু দিদিরা ঘুরতে এসছে ওদেরকে তো ঘোরাতে নিয়ে আসতেই হবে বা যেতেই হবে। তো এই ভেবেই কিন্তু আমরা বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু ওখানে নিজের পরিচয়টা লুকানোই ছিল। তো এবার আসি সেই ঘটনায়, মানে কি হয়েছে, ছেলেটা আসলে মানে ঠিকাদারের সঙ্গে কাজ করার জন্য এখানে এসেছিল। এখানে না মানে এখানে হয়তো কোথাও এসে তারপরে মন্দিরে আসছিল, এরকম কিছু একটা হবে। ওর যে ঠিকাদার সে কিন্তু অলরেডি চলে গেছে, আর মানে ওই ছেলেটা হচ্ছে পেছন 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 আসছিল, একাই যাচ্ছিল, হয়তো কোনোভাবে পাহাড় তো পাহাড়ে চড়তে গিয়ে বা নামতে গিয়ে ওর তৃষ্ণা পেয়েছে, জল তেষ্টা, তো তার জন্য ও কিন্তু একটুখানি লিমকা কিনে খাচ্ছিল। ওইদিকে কিন্তু ঠান্ডা, ওপরে যতই উঠছিলাম ঠান্ডা, তারপরেও আর কি তেষ্টা তো লাগে। আমরা যেমন এখানে একটু ফল খেয়ে তারপর আবার উঠছিলাম। তো ও সেই অনুযায়ী ছেলেটা হচ্ছে দোকানদারকে মানে কিনতে গিয়ে, যেহেতু ঠিকাদার বুঝতেই পারছো একটা সাধারণ মানুষের কাছে ঠিকাদার বলা ভুল, মানে তার সাথে কাজ করতে এসেছে ঠিকাদার কেন, আমরাও পর্যন্ত প্রশ্ন করেছিলাম যে এখানে এত দাম কেন, তো আমাদেরকে গুছিয়েই বললো যে ঘোড়ায় করে তো জিনিসগুলোকে আমাদেরকে ওপরে তুলতে হয়, তো তার জন্য এখানে একটু দামটা বেশি নেওয়া হয়। মানে সেটা না বুঝিয়ে বলে ওই ছেলেটাকে নির্মমভাবে মারতে শুরু করে। ওখানে প্রত্যেকটা পাবলিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। দাদা ভাই মানে আমার হাজব্যান্ড প্রথমে যায়, প্রথমে গিয়েই কিন্তু ওই যখনই ছেলেটাকে বলছে মারছেন কেন, বলছে ওর সাহস হয় কি করে আমাকে খাবারের দাম জিজ্ঞাসা করে। আর যখনই তোমাদের দাদাভাই এই কথাটা শুনলো যে এই সামান্য কারণে ওই ছেলেটাকে মারছে, একটা রোগা পাতলা মানে ছেলেটাকে দেখলেই হয়তো বুঝতে পারবে কীরকম ছেলেটা, তো সেই মানে দেখেছো হয়তো তোমরা, তো মারছে দেখেই তোমাদের দাদাভাই সাথে সাথে ওই লোকটাকে কলার ধরে ওর গালে করে হালকা করে একটা মানে হাতটা স্লিপ করে গেছে আর কি, নিচ থেকে গেছে, হালকা করে লাগার পরে ওই ছেলেটা ঘুরে তোমাদের দাদাভাইয়ের কলারটা ধরেছে, ধরে তোমাদের দাদাভাইয়ের ওপর হাত তুলতে গিয়ে জিজ্ঞাসা করেছে যে তুমি কে, তুমি আমাদের ঝামেলায় কেন জড়াচ্ছ। সাথে সাথে তোমাদের দাদাভাই তখন নিজের পরিচয় দেয় যে আমি হচ্ছে মানে ও কিন্তু একবারের জন্য নিজের কথাটা ভাবেনি, কারণ কাটরাতে জাস্ট আমরা যেদিন এসেছিলাম, মানে যেদিন বৈষ্ণো মাতা যায় তার 7 দিন আগে পর্যন্ত এই ধরনের ঘটনা, 7-8 দিন আগে হবে হয়তো, মানে হামলা হয়েছিল, একটা আতঙ্কবাদীদের হামলা হয়েছিল, সেটা জানোই। তো নিজের কথা না ভেবে ও সাথে সাথেই বলেছে সেই প্লেসে যে আমি হচ্ছে আর্মিতে রয়েছি, তো আমাকে মানে এইভাবে তুমি কেন ওকে মারছো। সাথে সাথেই কিন্তু সেই লোকটাও ভয় পেয়ে যায় এবং পাবলিকরা যখনই শুনেছে তোমাদের দাদাভাইকে যে ও ফৌজে রয়েছে, সাথে সাথে সমস্ত পাবলিক ঘিরে আসে, এসে সেই দোকানদারটাকে যথেষ্ট পরিমাণে মানে শাস্তি দেয়। আর তোমাদের দাদাভাইকে বলে যে আপনি যান স্যার, আমরা দেখছি, মানে এরকম আর কি ব্যাপারটা। তো তোমাদের দাদাভাই রীতিমতো ওই ছেলেটাকে সাইডে নিয়ে এসে, মানে দোকানদারকে তখন পাবলিক শাস্তি দিচ্ছিল, আর তোমাদের দাদাভাই হচ্ছে ওই ছেলেটাকে নিয়ে এসে একটা দোকানে বস করায়, জল দেয়। তারপরে ছেলেটা যেহেতু রীতিমতো মেরেছে, ও ভয় না থরথর করে কাঁপছিল, তো সেই কোট ফোট খুলে ওই ছেলেটার গায়ে হচ্ছে পরিয়ে দেয়। তারপরে দোকানদারকে রিকোয়েস্ট করে আসে যেন ছেলেটাকে গরম গরম খাবার দাবার দেওয়া হয়। আর নিচে গিয়ে মানে নিচে যেখানে কন্ট্রোল রুম আর কি, সেখানে ফোন টোন করা হয় যে ছেলেটার মানে সুরক্ষার জন্য আর কি। সব কিছু করে টোরে তারপরে হচ্ছে আমরা এদিকে চড়াই চড়া শুরু করেছিলাম। তো এইবারে হচ্ছে দেখো আমরা এতটা চলে এসেছি তো, মানে বা রাস্তায় উঠছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, রেস্ট নিয়ে নিয়ে উঠছি। যত ভাবছি মন্দির কাছে এসছে, কাছে না, শুধু যেতেই থাকি যেতেই থাকি এরকম ব্যাপার। তোমাদের দাদাভাই তো রাস্তার মধ্যে বমি টমি করা এরকমও করেছে, তারপর থেকে আমি ঈশানীকে নিয়ে চলেছিলাম। যাই হোক, তো এইবারে আসি, যারা মানে এই যে বলো না যে পয়সার জন্য তো কাজ করছে, দেখো পয়সার জন্যই যদি শুধু কাজ করতো আজকে এই সিচুয়েশনে দাঁড়িয়ে কখনোই তোমাদের দাদাভাই এগিয়ে যেত না। ও বলতো মারছে মারছে কি আছে, আমি ডিউটিতে এখন তো অফ ডিউটিতে রয়েছি। যেহেতু আমি ওকে একবার বলেও ছিলাম যে তুমি অফ ডিউটিতে রয়েছো, ঝামেলায় জড়াতে হবে না, তো ও তো নাও যেতে পারতো, কিন্তু ও সেটা করেনি। যেহেতু কিছুদিন আগেই একটা হামলা হয়েছে, ও আমাকে ডিরেক্ট বলছে যে দেখো কিছুদিন আগেই একটা হামলা হয়েছে, জানি না আবার কি হামলা হবে, যতই হোক দেশের রক্ষা করা আমাদের কাজ, আমি অফ ডিউটিতে থাকি বা অন ডিউটিতে। ও বলছে চিন্তা করার দরকার নেই, তোমরা দূরে থাকো, বাচ্চা নিয়ে, তোমরা হয়তো প্রথমে দেখলেও দেখতে পাবে আমি ভিডিওটা যে করেছিলাম একটুখানি দূর থেকে করেছিলাম, তারপরে আমি কাছে গেছিলাম যখন সব কিছুটা শান্ত হয়, ছেলেটাকে খাবার দাবার দেয়। কারণ সত্যি কথা বলতে আমার অ্যাকাউন্টেই হচ্ছে পয়সাগুলো থাকে, ফোন আমার কাছে ছিল, তো সেই ফোন থেকে যেহেতু পয়সাটা দিতে হবে সেই ভেবেই কিন্তু আমরা গেছিলাম। আর আমরা কিন্তু অর্ধকুমারী অনেক আগে সেরে ফেলেছি, সেরে আমরা এখন চলে এসেছি মানে একেবারে মাতারানীর মন্দিরে। এখানে ফোন আমাদেরকে জমা করে দিতে হবে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর এত সুন্দর যে বলার বাইরে। তারপরেই আমরা মানে এই যে ভোরবেলা দেখো সকালবেলা হয়ে গেছিলো আমাদের চড়াই চড়তে চড়তে, রাত্রি 10টা 10:30 নাগাদ আমরা চড়তে শুরু করেছিলাম। আবার এখন ঠিক ওই সকাল 5টা 5:30 এরকম হবে, আমরা 8টা পর্যন্ত নিচে নেমে গেছিলাম। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো, কখনো কোনো ফৌজিদেরকে না অসম্মান করো না, ওরা এতটাও খারাপ না, কারণ ওদের জন্যই কিন্তু দেশটা এখনও সুরক্ষিত রয়েছে। আমি সত্যিই মানে নিজের হাজব্যান্ড বলে বলছি না, পৃথিবীর প্রত্যেকটা সেনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক স্যালুট, অনেক স্যালুট, অনেক সম্মান জানাই। কারণ আমি এখানে এসে জানি যে এই মানুষগুলো কতটা পরিশ্রম করে আমাদের দেশকে সুরক্ষিত রাখার জন্য। বিশেষ করে শ্রীনগর কাশ্মীরের দিকে গিয়ে তো আরও ভালোভাবে দেখতে পেয়েছি।
যাই হোক, অনেক কিছু বললাম তোমাদেরকে, পুরো মানে গল্পটা ডিটেলসে বললাম, জানি না কার কি মত। এখন আমাদের সবার সিচুয়েশান হচ্ছে পা ফুলে পুরো একেবারে ঢোল হয়ে রয়েছে, তাই মানে সবাই ক্লান্ত ভীষণ। এইভাবেই হচ্ছে আমরা কোয়ার্টারে ফিরছি। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আসলে দেখো, ওই ছেলেটার ওই জায়গাটায় যে বেশি ক্লিপ নেব সেই সিচুয়েশান ছিল না, হয়তো তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, তোমাদেরকে সবটা খুলে বললাম।